ধন্যবাদ। তো রাশেদ আলী ফাউন্ডেশনের উপদেষ্টা, কুলাউড়া সাংবাদিক সমিতির সাবেক সভাপতি, আমাদের সংবাদ অঙ্গনের গুরু, যাকে আমরা আইকন বলে মানি, সাংবাদিক মুক্তাদির চাচা, এবং মানবিক কাজে সবসময় যিনি আমাদের পাশে সহযোগিতা করেন, আমাদের রাশেদ আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে কিন্তু এলাই ভাইকে একটি গৃহ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, সেটাকে আমরা সাধুবাদ জানাই। আপনারা জানেন, রাশেদ আলী ফাউন্ডেশন শুধু ঘর নির্মাণ করেই তারা কিন্তু তাদের কার্যক্রম পরিচালনা করে না, তারা কিন্তু কারো যে কোনো সময় কন্যাকে বিয়ে দিতে পারছে না, তারা এই জায়গায় সহযোগিতা করেন, এবং কি যার ঘরে পানি নেই, পানির ব্যবস্থা করে দেন, এবং কি দেশে যখন কোভিড-19 এবং কি বন্যার সময়ও আসলে কিন্তু তারা তাদের হাত প্রসারিত করে। বিগত কয়েকদিন আগে কিন্তু মৌলানা শাহ সৈয়দ রাশেদ আলী ফাউন্ডেশনের যে একটি স্কুল রয়েছে, রাশেদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলেও কিন্তু প্রায় 1000 ছাত্রছাত্রীর মধ্যে কিন্তু স্কুল ড্রেস বিতরণ করা হয়েছে এই রাশেদ আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে। আলহাজ সৈয়দ জুবায়ের আলী সহ সবাইকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই কুলাউড়া কর্মরত সকল সংবাদকর্মীদের পক্ষ থেকে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।